প্রধান রক্ষা কি আপনার হবে শেষ রক্ষা কি আপনার হবে নাকি বীর মুক্তিযোদ্ধা কে এম নুরুল হুদার গলায় যেভাবে জুতোর মালা সে মালা আপনার জন্য অপেক্ষা করছে শেষ রক্ষা কিন্তু আপনারও হবে না শেষ রক্ষা ডক্টর হবে না ক্ষমতার লোভে চোখকার বন্ধ করে রাখা বিএনপিরও কিন্তু শেষ রক্ষা হবে না তোমাকে যে হত্যা করবে সে কিন্তু তোমার কাছে বেড়ে উঠতেছে তোমার কাছে বড় হচ্ছে এই প্রবাদটা অজানা নয় বাঙালিদের পাঁচ আগস্ট ক্যান্টনমেন্টের ভিতরে বঙ্গবন্ধুর একটা মূল ভাঙতে দেখা যায় সেনাবাহিনীর ইউনিফর্ম পরা কয়েক সদস্যকে তাদেরকে খুঁজে বের করা হয়েছে তাদের বিরুদ্ধে বঙ্গবন্ধু তো সাংবিধানিক ভাবে জাতির পিতা জাতির পিতা তো ব্যক্তি নয় জাতীয় সত্তা তাকে সম্মান করা এবং সেই জাতির পিতাকে প্রোটেক্ট করার দায়িত্ব তো যারা বিভিন্ন প্রতিষ্ঠানের দায়িত্বে আছেন তাদেরও ছিল কেউ কিছু করেননি কিন্তু সেনাপ্রধান তিনি শপথ নিয়েছিলেন বাংলাদেশ বাংলাদেশের সংবিধান এবং বাংলাদেশের রাষ্ট্রপতিকে রক্ষা করবেন এটা সকল সামরিক কর্মকর্তাদেরই শপথের অংশ এবং প্রয়োজনে জীবন উৎসর্গ করবেন এটা তাদের শপথের অংশ সাংবিধানিকভাবে নির্বাচিত একটি সরকারকে যখন উশৃঙ্খলভাবে সন্ত্রাসী উপায়ে উচ্ছেদ করা এবং সাংবিধানিকভাবে নির্বাচিত প্রধানমন্ত্রীকে হত্যা করার জন্য যখন প্রচেষ্টা সেই প্রচেষ্টার সময়ে সাংবিধানিক দায়িত্ববোধের জায়গা থেকে সেনাবাহিনী কি দায়িত্ব পালন করেছিল সেনাপ্রধান কি সেই দায়িত্ব পালন করেছিলেন আমরা কিন্তু সে দৃশ্য দেখিনি তিনি সেনা ভবনে যাদের ডেকেছিলেন নিষিদ্ধ ঘোষিত একটি রাজনৈতিক দলের নেতার নাম দুইবার বললেন এবং প্রথমেই তার নামটা বললেন তখন পর্যন্ত সেই দলটা তো নিষিদ্ধ ছিল তা আপনি নিষিদ্ধদেরকে ডাকতে পারলেন আর যেটা নিষিদ্ধ নয় দেশ স্বাধীন করেছে যারা নেতৃত্ব দিয়ে তাদের নিরাপত্তার কোন দায়িত্ব আপনি নিলেন না অনেক ঘটনা ঘটে গেল আপনি এক এসে বললেন আর মব হবে না আর বরদাস্ত করা হবে না অনেক কথা বললেন বাস্তবতা কি আপনি বলার পরের ঘটনা এটা না সাবেক প্রধান নির্বাচন কমিশনারকে জঘন্যতম ভাবে অপমান করা লাঞ্ছিত করা আপনি বলার পরেই তো ঘটনা অসংখ্য এমপি মন্ত্রী সচিবদের গ্রেপ্তার করে তাদের সঙ্গে জঘন্যতম আচরণ করা আপনি বলার পরেও তো কোট অঙ্গনে এই মব সংস্কৃতি মফ সন্ত্রাস বিরাজ করছে আপনি বলার পরেও তো মহামান্য রাষ্ট্রপতিকে অবৈধ উপায়ে উচ্ছেদ করার জন্য চেষ্টা চালানো হচ্ছে আপনি ক্ষমতায় থাকা অবস্থায় তো কথা বলা হচ্ছে প্রধানমন্ত্রী নামের সঙ্গে একটি পশুর নাম যুক্ত করে এবং আপনার নামের সঙ্গে ও জাতীয় শব্দ ব্যবহার করে আপনাকে এবং ক্যান্টনমেন্টকে উড়িয়ে দেওয়ার কথা বলা হচ্ছে এমনকি আপনাকে নীলনদে ফেরাউনকে যেভাবে ভাসিয়ে দেওয়া হতো সেভাবে ভাসিয়ে দেওয়া হবে আপনাকেও এমন কথা বলা হচ্ছে আপনাদের নিয়ে জঘন্য জঘন্য কথা বলা হচ্ছে ভয়ঙ্কর হুমকি দেওয়া হচ্ছে এর সবটাই তো রাষ্ট্রদ্রোহিতের অপরাধ আপনি নির্বাক কেন সরকারি অন্য অন্য প্রতিষ্ঠান নির্বাক কেন তাদের কাজকে শুধু আওয়ামী লীগকে খুঁজে বের করা সাম্প্রতিক সময় দেখলাম একজন মেজর তিনি তার একটি বাইরে গিয়ে খুঁজছেন কলেজের প্রিন্সিপালকে ধরে আওয়ামী লীগ সুসংগঠিত হচ্ছে কিনা সেটা দেখার তার দায়িত্ব এভাবে তিনি গর্বের সঙ্গে ইন্টারভিউ দিচ্ছেন হরে মেজর সাহেব এই দেশটা আওয়ামী লীগের নেতৃত্বে স্বাধীন না হলে আপনি কনস্টেবল হতে পারতেন কিনা আমার সন্দেহ রয়েছে এই মেজরের এই জাতীয় একটি বহির্ভূত কর্মকাণ্ড এবং বক্তব্যের প্রেক্ষিতে তার বিরুদ্ধে কি কোন ব্যবস্থা নেওয়া হয়েছে যদি ব্যবস্থা নেওয়া না হয়ে থাকে তাহলে তো অন্য অন্য কর্মকর্তারা উৎসাহিত হবেন উদ্বুদ্ধ হবেন যে এমন কাজটি বোধ হয় আমাদের করা উচিত একের পর এক ভয়ঙ্কর ঘটনা সর্বশেষ বঙ্গভবন দখল করার চেষ্টা এই চেষ্টা যারা জড়িত তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে নাকি এটাই সুকৌশলে পৃষ্ঠপোষকতা দেওয়া হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু হঠাৎ করে হয়নি মুক্তিযুদ্ধের ভিতর থেকে হলেও এই সেনাবাহিনীকে মর্যাদা করেনাবাহিনী কিন্তু বঙ্গবন্ধুর পরবর্তীতে শেখ হাসিনাই করেছেন আজকে স্বাধীন বাংলাদেশ যারা দিয়েছে সেই দলের নেতাকর্মীদের সঙ্গে যখন নিকৃষ্টতম নজিরবিহীন আচরণ করা হচ্ছে তিন লক্ষ ষাট হাজার দলের নেতাকর্মীদের গ্রেফতার করা একশো জন এমপি কে কারাগারে রাখা প্রায় আটত্রিশ জন এমপি মন্ত্রী মন্ত্রীদেরকে জেলখানায় আটকে রাখা নির্মমতার সঙ্গে রিমান্ডের নামে নিয়ে অত্যাচার করা এই সকল ঘটনাগুলি যখন চলছে তখন কিন্তু দেশের সংবিধান বিদ্যমান আমেরিকার এক নাগরিক এসে বাংলাদেশের সংবিধান পাল্টাতে চাচ্ছেন কে দিয়েছে তাকে অথরিটি বাংলাদেশের সংবিধান প্রণয়নের জন্য সত্তর সালের নির্বাচনে অবিভক্ত পাকিস্তানের ম্যান্ডেট পেয়েছিল বাংলাদেশ আওয়ামী লীগ সেই আওয়ামী লীগের নির্বাচিত এমপিএ এবং এম এন এরা করে সংবিধান প্রণয়ন করেছিলেন প্রথমে অস্থায়ী সংবিধান পরে আনুষ্ঠানিক ভাবে সংবিধান এবং সংসদের মাধ্যমে সেটাকে অ্যাপ্রুভ করা হয় ড আলী রিয়াস সহ আমেরিকার নাগরিকরা বাংলাদেশে এসে সংবিধান করা সংবিধান সংস্কার করার অথরিটি পেলেন কোথায় কে দিয়েছে তাদের সেনাপ্রধানকে নিয়ে যে জাতীয় ঘোষণা দেওয়া হয়েছে একাধিকবার একাধিক ফোরাম থেকে এমনকি ডক্টর যারা নিয়োগকর্তা তারাও বলেছেন সেনাপ্রধান হবে শেষ রক্ষা কি আপনার হবে নাকি বীর মুক্তিযোদ্ধা কেম হুদার গলায় যেভাবে জুতোর মালা সে মালা আপনার জন্য অপেক্ষা করছে নাকি এর চেয়ে ভয়াবহ কোনো কিছু অপেক্ষা করছে আপনি সাংবিধানিক প্রতিষ্ঠান রক্ষা করার শপথ নিয়ে আপনার নিরবতার মধ্য থেকে সবকিছু ধ্বংসের এই লীলা খেলা দেখে তৃপ্তি পাচ্ছেন কিনা সেটাই আমাদের ভাবিয়ে তুলছে শেষ রক্ষা কিন্তু না। শেষ রক্ষা ডক্টর বন্ধ করে রাখা বিএনপিরও কিন্তু শেষ রক্ষা হবে না স্বাধীনতার পরাজিত শত্রু জঙ্গি মুসলিম নাম ব্যবহার করা প্রতারকরাই কিন্তু বাংলাদেশটাকে খেয়ে ফেলবে আপনাদের অনেকেরই কিন্তু রক্ষা হবে না এখনো যদি বুঝতে বাকি থেকে থাকে তাহলে আপনাদের ঘুম আর কেউ ভাঙাতে পারবে না